আমি পরকীয়া করি, এই হচ্ছে মেন ইস্যু। তো এটা নিয়ে আজকে সে দেড় বছর যাবৎ আমার সাথে মানে অনেক রকমভাবে সে আমাকে ধরার চেষ্টা করতেছে, কোনো রকম একটা ক্লু, হ্যাঁ হ্যাঁ হাতে নাতে ধরার চেষ্টা, অথবা ফোন মেসেজ, ফোন কল হাবে যে মানে অনেক চেষ্টা করতেছে আজকে দেড় বছর, কিন্তু আল্লাহর রহমতে সে কিছু পায়নি, কারণ আমি তো করি না, পাবে কিভাবে বলেন।
মানে হাতে নাতে ধরার চেষ্টা করতেছে।
শুরু হলো প্রথম হচ্ছে সন্দেহ, আর সন্দেহ সন্দেহ থেকেই এত কিছু, এর বাইরে কিছু না, শুধুমাত্র সন্দেহ। তাই আমার সাথে আজকে দেড় বছর যাবত এই যে নির্যাতনগুলো অমানসিকভাবেই টর্চার, নির্যাতন, বকাবাজি, এরকম মারধর করে আসতেছে। তো আমার আর সহ্য হয়নি, যার কারণে আজকের এই পরিণতি। সাথে সম্পর্ক আমার পক্ষ থেকে বলতে গেলে এখনো আছে, কারণ আমি তো তাকে এখনো ডিভোর্স দেইনি। এখন উনি কি করছে আমি জানি না। এই যে বললাম সন্দেহর কারণে সে শুয়ে আছে, আমি রান্না করতে গেছি, তার মনে হচ্ছে যে আমি রান্না না করে মানুষের সাথে কথা বলতেছি, আর রান্না করতে এক ঘন্টা সময় লাগে, তোমার কেন এক ঘন্টা বিশ মিনিট লাগলো? এই যে একটা ইস্যু।
ওর বাবা!
বাথরুমে গেছি গোসল করতে একটা মানুষের কত মিনিট লাগে, আমার লাগছিল আট মিনিট, সে ঘড়ি ধরে রাখছে, একটা মানুষের আট মিনিট লাগে গোসল করতে? আপনারাই বলেন, একটা মেয়ে মানুষের গোসল করতে আট মিনিট কি বেশি হয়ে গেছে? সন্দেহ, তীক্ষ্ণ সন্দেহ। তো এই সন্দেহ থেকে আমি মানে অনেক বেরিয়ে আসার চেষ্টা করছি যে যেটাতে তোমার সন্দেহ হয় তুমি চব্বিশ ঘন্টা আমাকে সে তোমার সাথে সাথে রাখো, ইভেন কি আমি যদি বাথরুমে যাই তুমি আমার সাথে বাথরুমেও প্রবেশ করো, তাতেও আমার কোনো সমস্যা নাই, কিন্তু তারপরও হ্যাঁ তারপরেও জানি তোমার মনে সন্দেহ না থাকে যে বিথি কিছু করতেছে না, এইটা জানি তোমার মনে হয়।
যেহেতু স্বামী স্ত্রী।
কিন্তু না, দিন শেষে মানে হাজারো চেষ্টা করছি আমি, কিন্তু এইটা তার কাটাতে পারি নাই। জীবনে হয়েছিল, ও ঢাকায় জব করতো, আমিও সেখানে জব করতাম। তো সেখান থেকে দেখা, পরিচিত, ভালো মন্দ কি বলবো, সেখান থেকেই ভালো লাগা, সেখান থেকে আমি তাকে খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি, আমার পছন্দের একজন মানুষ। তাকে আমি মানে বেশি দিন সময় নেইনি, আমরা কয়েকদিনের পরিচয় বিয়ে করি। কত বলতে আমি যখন ওই অফিসে জব নেই ফার্স্ট টাইম, সে ফার্স্ট টাইম থেকে আমাকে ফলো করতো, পুরো ছয় সাত মাস সে আমাকে ফলো করছে, মেসেজে কথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি কখনো তাকে পাত্তা দিছিলাম না। তো হঠাৎ একদিন মানে কি মনে হলো, হয়তো এটাই আল্লাহর বিধান, হঠাৎ একদিন তার অ্যাকসেপ্ট করলাম, ইয়াটা ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তার পরের দিন থেকেই কথা শুরু, মাশাআল্লাহ দশ দিনও কথা বলে নাই, তার সাথে আমার এই বিয়েই পরিণত হয়েছিল। আমরা বিয়ে পর্যন্ত এগিয়েছিলাম, আমরা দুজনেই করেছিলাম, তবে পরিবার থেকে কোনো রকম মানে সমস্যা আসেনি, তো চাকরি করছিলাম। সোশ্যাল মিডিয়াতে আসলে তারই অনুপ্রেরণা, সে বেশি বোঝে, আমি কমই বুঝি। তো সে একদিন অফিসে থাকাকালীন মানে অনেকের ভিডিও দেখে, তো ভিডিও দেখে তারও মানে মন মানসিকতা এরকম হয়েছে যে আমিও ভিডিও করব। তো সেখান থেকে সে একদিন একটা ইউটিউব চ্যানেল, ফার্স্ট টাইম আমাদের ইউটিউব থেকে এই পরিস্থিতি, ইউটিউব একটা চ্যানেল খুলে খুলছে অলরেডি, খুলে আমার আর আমার ছেলের ছোট বাচ্চার একটা ভিডিও অলরেডি ছাড়ছিল, ছেড়ে এসে আমাকে বলতেছে আমি এরকম একটা চ্যানেল খুলছি দেখো। তো আমি ফার্স্ট টাইম ওটাতে কোনো এরকম ইন্টারেস্ট ছিল না।
যে এরকম করব না। অনেকে ফ- আমার ফ্যামিলিতে কেউ ভালো চোখে দেখতো না, তো মানে ফার্স্ট টাইমে এরকম ছিল, তো সে আমাকে অনেকের ভিডিও দেখাইতো, মানে অনুপ্রেরণা দিত। তো এরকম আস্তে আস্তে আমরা দুই তিন মাস পর্যন্ত তার পিছনে লেগে থাকি, লেগে থাকার পর ইনশাল্লাহ সাফল্য আসছে।